একটা জাতিকে ধ্বংস করতে হলে চারটা স্টেজে ধ্বংস করতে হয়। এটা কে বলেছে? ইউরি ব্রেজমেনভ। ফার্স্টে হলো demoralization. It takes fifteen to thirty years time একটা জাতিকে ডিমোরালাইজ করতে। Next five to six years time লাগে ডিস্টেবিলাইজেশন। থার্ড হচ্ছে ক্রাইসিস, ফোর্থ হচ্ছে নর্মালাইজেশন। ক্রুশ্চেভ যখন সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট, সে চেকোস্লোভাকিয়াতে এই সিস্টেমে ডিমোরালাইজেশন, ডিস্টেবিলাইজেশন, ক্রাইসিস, নর্মালাইজেশন। যেই দিন সোভিয়েত আর্মি চেকোস্লোভাকিয়াতে ঢুকে পার্লামেন্টে এসে ক্রুশ্চেভ বলে, now the situation of Czechoslovakia has been normalized, মানে তারা খেয়ে ফেলা হয়েছে। তো আমরা কিন্তু গত পনেরো বছরে প্রচণ্ডভাবে ডিমোরালাইজ এফেক্টের ভিতরে আছি। Border killing, weaponizing the pornography and addiction, weaponizing pornography কীভাবে করা হচ্ছে? স্কুল কলেজগুলিতেও মোবাইল দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড, যাতে তারা লেখাপড়া করতে পারে, হোম হোম স্টাডি। এবং ওই এজ গ্রুপের ভিতরে করেছে কি, বিশ্রী বিশ্রী গল্প ছবি দিয়ে ওরা আপলোড করে ফেসবুকে এবং ওই গ্রুপটার কাছে পাঠায়, যাতে আমার ইয়াং জেনারেশন বয়স সন্ধিক্ষণে যখন তারা জ্ঞান আহরণ করতে যাবে, যখন নাকি তাদের ভিতরে রিপ্রোডাক্টিভ দুইটা জিনিস আল্লাহ পাক দিয়ে দেয়, একটা হলো রিপ্রোডাক্টিভ অ্যাক্টিভিটিতে যাওয়ার আগ্রহ আর ফিজিক্যাল স্ট্রেংথ, ওই সময় তারা ওই জিনিসটা দিয়ে দিচ্ছে। পাঠ্যপুস্তকেও দেওয়া হচ্ছে যে হ্যাঁ, কিশোর কিশোরী যদি নিজে আনন্দ করতে গিয়ে কিছু একটা করেই ফেলে, এটার ভিতরে কোনো অন্যায় নাই। মানে কতভাবে এই যুব সমাজকে ধ্বংস করা হচ্ছে। আজকে আমরা কিশোর গ্যাংয়ের পিছনে লেগেছি। কেন কিশোর গ্যাং হচ্ছে সেটার দরকার নাই, ফাইট করো আর পেপার পত্রিকা দাও, কিশোর গ্যাং এটা করছে, কিশোর গ্যাং এটা করছে, কোনো সলিউশন নাই, কিন্তু কোথা থেকে আসতেছে এটা? ঠিক তেমনিভাবে first of all demoralization, we have achieve the target of demoralization. গত পনেরো বছরে যত ডিমোরালাইজেশনে যা যা করা দরকার ওইটা করা হয়েছে। সেকেন্ড হচ্ছে ডিস্টেবিলাইজেশন। আজকে মূর্তির পায়ের উপরে কোরআন শরীফ, তারপরে দুইটা হাফেজ সাহেবকে মেরে ফেলা হিন্দুদের দ্বারা, এগুলো হলো ডিস্টেবিলাইজেশন এফেক্ট। এই ডিস্টেবিলাইজেশন পাঁচ থেকে ছয় বছরের ভিতরেই কিন্তু ক্রাইসিসে রূপান্তর করবে। ক্রাইসিসে রূপান্তর করার মেকানিজম আছে। ডিস্টেবিলাইজেশনটাকে ক্রাইসিসে রূপান্তর করার পরে নয় মাস একটা দেশ ভাগ হয়ে যাবে, যেটা হয়েছে একাত্তর সালে। ক্রাইসিস, আমাদের উপর অত্যাচার, সেনাবাহিনী চাপা চাপাই দেওয়া হয়েছে ধ্বংস করার জন্য, নিজস্ব দেশে সেনাবাহিনী চাপাই দেওয়া হয়েছে, ক্রাইসিস ডেভেলপ করা হয়েছে এবং নয় মাসের ভিতরে দেশ স্বাধীন। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে আমাদের ডিমোরালাইজেশন পিরিয়ড ওভার, এখন ডিস্টেবিলাইজেশন পিরিয়ড চলতেছে। এটাকে যদি আমরা ঠেকাইতে না পারি, আমরা ক্রাইসিসে ঢুকে যাব যে কোনো মুহূর্তে। আর ক্রাইসিসে ঢুকে যাওয়া মানেই এটা নর্মালাইজ হয়ে যাবে, এই দেশটা চলে যাবে, আমাদের পতাকা চেঞ্জ, পাসপোর্ট চেঞ্জ, সব চেঞ্জ। আপনারা সবাই বুঝতে পারতেছেন জিনিসটা, দেশটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি। আমি কিন্তু একটু পর্দার আড়ালে থাকা লোক, আমিও চিন্তা করছি আমার ছেষট্টি বছর বয়সে আমি এখনও যদি বাইরে না এসে দুইটা কথা না বলি, তাহলে আমি কেয়ামতের মাঠে আল্লাহ পাকে জবাবদিহি করতে পারবো না। আমার বলতেই হবে আমরা কোথায় চলে যাচ্ছি। এতে ভীতি আছে, এটা ভীতি কাজ করে যে এটা বলে কেউ যদি আসে রাত্রেবেলায় গুম খুন এটা সেটা আয়নাঘর টায়নাঘর নিয়ে যায়, নিয়ে যাক।
জীবন তো একটাই, সমস্যা কি? যা জীবন কাটায় ফেলছি কাটায় ফেলছি, এখন চলে গেলে অসুবিধা নেই। বাট এই কথাগুলো বলে যেতে হবে যাতে সবাই বুঝে যে আমরা ভয়ঙ্কর একটা খাদের পাশে এসে দাঁড়িয়েছি, যে কোনো মুহূর্তে আমরা পড়ে যেতে পারি। খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে চারটা stage: demoralization, destabilization, crisis and normalization. এই চারটা যদি খেয়াল রাখেন, কে বলেছে? ইউরি ব্রেজবেনভ। সাধারণত আমরা যদি নৈতিকতা যে যে পর্যায়ে চলে গেছে, এটা কি এমনি এমনি গেছে? না, এটাকে পাঠানো হয়েছে, আস্তে আস্তে এটাকে ডুবানো হয়েছে। আর এই নৈতিকতা এমনি একটা আইটেম যে এটাকে কিন্তু হুট করে রিমুভ করা যায় না। ওই ব্রেজবেনভ বলেছে, it needs a generation to grow. আজকে আমরা নৈতিকতা যে পর্যায়ে আসছি, এই জেনারেশনটা যেটা আসতেছে, এটা চরম অনৈতিক একটা জেনারেশন আসতেছে, এবং এ থেকে দূর করতে গেলেও একটা জেনারেশন লাগবে।